কারণ ওই যে জুজু ভয় দেখিয়ে রাখা, বেশি কিছু বকলেই ঢুকিয়ে দেবো। দেখেছো তো, চিন্ময় প্রভুকে বের করতে পারছে না, হাইকোর্টও পারছে না, ডেটের তারিখ পে তারিখ। তো এক্ষেত্রে আমার তো মনে হয় চিন্ময় প্রভুর ব্যাপারে যা দেখতে পাচ্ছি, আবার নতুন করে ইন্টারন্যাশনালি মুভমেন্ট করা উচিত।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো শুনলেন যে এই যে এই ব্যক্তি, এই ব্যক্তির নাম হচ্ছে শফিকুল আলাম, ঠিক আছে? এই ব্যক্তি একজন সাংবাদিক, বিজেপির সাংবাদিক, ঠিক আছে? ওখানকার যে বিজেপি আছে, মানে তার যে সংবাদ মাধ্যম বা তার যে প্রচার প্রচারণা, এটা সম্পূর্ণ একটা বিজেপির থেকেই প্রচার। তো বিজেপির পক্ষে এই ব্যক্তি প্রচারণা করে থাকেন, এটা আমরা দেখেছি যে তার সে যদিও সে নিজেকে মুসলিম দাবি করে, তো আদৌ সে মুসলিম এটা খুবই সন্দেহজনক, মুসলিম না। তো ভারতের একটা আরএসএস, আপনারা জানেন যে ভারতের সবচেয়ে একটা উগ্রপন্থী একটি সংগঠন, সেটা হচ্ছে আরএসএস, ঠিক আছে? এই সংগঠনটার দ্বারা ভারতের অসংখ্য সংখ্যা লোক যারা আছে তারা নির্যাতনের শিকার, ঠিক আছে? হয়তো তাদের বাড়িঘর ভেঙে দিয়েছে, তাদের অত্যাচার করেছে, নির্যাতন করেছে, এরকম নানান ধরনের ঘটনা এই সংগঠনের সাথে আছে, জড়িত, ঠিক আছে? তো এরা হচ্ছে এই ব্যক্তি আবার মোদির কাছে আবেদন জানিয়েছে, আমাদের দেশে যে চিন্ময় প্রভু আছে, যে চিন্ময় প্রভু রাষ্ট্রদ্রোহিতার যে মামলা, সেই মামলা তাকে গ্রেফতার করা হয়েছে। তো এখানে এই যে সাংবাদিক, এই লোক বলছে যে এই যে শফিকুল আলাম, এই লোক বলছে যে জুজুর ভয় দেখিয়ে ঢুকিয়ে দেওয়া হবে, এখানে ওই প্রতিবাদ করবা, এখানে ওই আন্দোলন করবা, হ্যাঁ, জুজুর ভয় দিকে ঢুকিয়ে দেওয়া হবে। মানে এটা হচ্ছে ওই এর কথা, যে শফিকুল আলমের কথা, ঠিক আছে? যে মানে সে বলছে যে এই যে চিন্ময় প্রভু, এই চিন্ময় প্রভু এখানে সে আন্দোলনের যত ধরনের কাজ আছে সমস্ত কাজে সে প্রধান নেতৃত্ব দিয়ে থাকে, ঠিক আছে, এই চিন্ময় প্রভু। এবং এই চিন্ময় প্রভুর সাথে ভারতের যে আরএসএস, যে উগ্রপন্থী সংগঠন, ঠিক আছে, এই সংগঠনের সাথে আবার এই চিন্ময় প্রভুর সাথে অ্যাডজাস্ট আছে। এবং এর সাথে আবার বাংলাদেশের যে সবচেয়ে মানে সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ, সে আওয়ামী লীগের সাথে আবার তাদের সাথে ভালো সম্পর্ক রয়েছে, ঠিক আছে। তো এখানে বলা হচ্ছে যে বাংলাদেশ সরকার যদি কেউ এরকম উল্টাপাল্টা বা এরকমই করো তাহলে কিন্তু ওখানে ঢুকিয়ে দেওয়া হবে, এরকমটা বলা হচ্ছে এখানে। আর এই শফিকুল আলমকে আমি প্রশ্ন করতে চাই, তোমাদের যে একটা রাজ্য আছে সেটা হচ্ছে উত্তরপ্রদেশ, যেখানের মুখ্যমন্ত্রী হচ্ছে যোগী, ঠিক আছে। এই ব্যক্তি যখন মুসলমানের উপরে যখন কোনো নির্যাতন হয়, অত্যাচার হয়, কোনো ধরনের তাদেরকে বিভিন্নভাবে তাদের জায়গা জমি যখন দখল করে নেয়, তখন যদি মুসলমানরা কোনো প্রতিবাদ করে, কোনো অন্যায়ের প্রতিবাদ করে, তখন তাদের বাড়িতে বুলডোজার দিয়ে তারপর একবার তাদের বাড়িঘর পুরোটাই একবার মাটির সাথে মিশিয়ে দেয়, মাটির সাথে মিশিয়ে দেয় এই যোগী আদিত্যনাথ, ঠিক আছে। তো তখন যদি তারা যদি প্রতিবাদ করলে যদি তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয় জেলের ভিতরে, তাহলে এখানে চিন্ময় প্রভু অন্যায় করেছে, হ্যাঁ, রাষ্ট্রবিরোধী কাজে সে জড়িত রয়েছে, তা তাকে গ্রেফতার করে দেশের ভিতরে একটা শান্তি শৃঙ্খলা বজায় রেখেছে সরকার, এটা তো আমার দেশের জন্য ভালো। চিন্ময় প্রভু হচ্ছে আমার দেশের জন্য হুমকি, আমার দেশের সরকারের জন্য হুমকি। তো এমন একটা ব্যক্তি বাইরে থাকবে, জেলের বাইরে হাওয়া বাতাস খাবে, এবং তারা দেখেন কতটা পরিমাণে উগ্র যে তারা একটা উকিলকে পর্যন্ত তারা মেরে দিয়েছে, উকিলকে মেরে দিয়েছে। ওরা আবার বলছে ওরা নাকি এদেশে সংখ্যালঘু, ঠিক আছে, সংখ্যালঘু এরা, অথচ চট্টগ্রাম একটা উকিলকে হাইকোর্টের ভিতরে মেরে দিয়েছে। শফিকুল আলমকে বলতে চাই, যে মালদায় মুসলমানের যে মসজিদ, সেখানে গিয়ে এই উগ্রবাদী হিন্দুরা সেখানে যে নাচানাচি করেছে, উস্কানি দিয়েছে, উস্কানিমূলক স্লোগান দিয়েছে, হ্যাঁ, মসজিদের সামনে জয় শ্রীরাম জয় শ্রীরাম কেন কেন হবে? হ্যাঁ, আর ও দেশের ভারতের ওই রাষ্ট্রের ষড়যন্ত্র বাস্তবায়িত করার জন্য এই রাষ্ট্রে এই চিন্ময় প্রভু আরও যারা জড়িত রয়েছে তারা কাজ করছে। তোমরা তো বলেছিলে যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প সে ক্ষমতা আসলে নাকি চিন্ময় প্রভুকে ছেড়েই দিতে হবে, কত ধরনের কথাই তোমরা বললা, শফিকুল আলম কত ধরনের কথা বললা, কই আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হলো, কিন্তু তোমাদের জন্য তো কিছুই হলো না, তোমরা তো চেয়ে রইলা, ঠিক আছে, তোমরা আমেরিকার দিকে চেয়ে রইলা, নিজেরা তো কিছু করতে পারছো না, তো আমেরিকার দিকে চেয়ে রইলা কিন্তু কিছুই হলো না। ডক্টর ইউনূস সাহেব উনি ওনার জায়গায় আছেন এবং ওই চিন্ময় প্রভু তার যে যোগ্য জায়গা যেখানে থাকার কথা সেও সেখানে আছেন, হ্যাঁ, এবং সব রাষ্ট্রের সাথে একটা সুসম্পর্ক বজায় করে ডক্টর ইউনূস সাহেব দেশের রাষ্ট্র চালাচ্ছেন। আর ওনাকে ব্যর্থ করার জন্য তোমরা ভুল নিউজ বারবার করছো। আমরা কাউকে ভয় দেখিয়ে কারো দাবি দেওয়া এটা এটা আমরা দাবি রাখি না, আমরা বলি তো এই সরকার হচ্ছে স্বাধীন একটা রাষ্ট্রের সরকার, এই সরকার সমস্ত দাবি দেয়া তোমাদের যা আছে এটা অবশ্যই শুনবে। তিনি বলেন যে শুনবে না। হিন্দুরা এখানে শান্তিতে আছে, বৌদ্ধরা শান্তিতে আছে, খ্রিস্টানরা শান্তিতে আছে, হ্যাঁ, সকল ধর্মের লোকেরা শান্তিতে আছে, কিন্তু ভারতে আমাদের মুসলমানরা শান্তিতে নাই, খ্রিস্টানরা শান্তিতে নেই, কেউ শান্তিতে নেই ওখানে। ওখানে হিন্দু উগ্রবাদীদের হাতে মুসলমানরা জিম্মি হয়ে আছে, তাদের জায়গা জমি বাড়িঘর এগুলো দখল করে নিচ্ছে। তো এটা ওনার বিচার হতে হবে। চিন্ময় প্রভু অন্যায় করেছে, তার বিচার এদেশের যে আইন আছে সে আইন অনুযায়ী চলবে। এখানে তো সরকারের কোনো করার কিছু নেই, ভারত সরকারের করার কোনো কিছু নেই। আর ইন্টারন্যাশনাল করে কেউ অন্যায় করেছে সেটাকে মাফ পাওয়া যাবে? হ্যাঁ, ইন্টারন্যাশনাল তোমরা বলছো যে ইন্টারন্যাশনাল যোগাযোগ করতে হবে, কই সেটা করে তো তোমরা মাপ পেতে পারবে না।
এজন্য বলি, আইন আইনের কাজ চলবে। চিন্ময় প্রভু যে বিশৃঙ্খলা তৈরি করেছে, এই বিশৃঙ্খলা চিন্ময় প্রভুকে ধরার পরেই সেটা বন্ধ হয়েছে। চট্টগ্রামে বিভিন্ন দোকানে বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে এই উগ্রবাদীরা। কাজেই এদেরকে বন্ধ করে সরকার যে কাজ করেছে এটা দেশের জনগণের জন্য করেছে, কারণ এই সরকারটা আমরা প্রতিষ্ঠিত করেছি, চিন্ময় প্রভুরা করেনি। চিন্ময় প্রভুরা ওই শেখ হাসিনার পক্ষে ছিল, ভারতের পক্ষে ছিল। তো জনগণ সতর্ক থাকবেন, এরা দাবি তুলছে, এদের দাবিতে কোনো কাজ হবে না। দেশের আইন আইনের মতো চলবে।